এই পারে রয়েছে কিন্তু টাইটানিক মিউজিকের মিঠুদা কথা বলছে। বন্ধুরা সামনে রয়েছে টাইটানিক মিউজিকের গোডাউন।
ধন্যবাদ।
ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ ভালো।
আর ওইখানে মিলন দা বলে একটা ছেলে ছিল, নিয়ে গিয়েছিল। ওই দাদার কথাই বলতে বাধ্য হলাম, খুব ভালো,
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি খেজুরিতে। দেখতে পাচ্ছ পিছনে রয়েছে টাইটানিক মিউজিকের গোডাউন। তো বন্ধুরা চব্বিশ পরগনা পরগনা থেকে কিন্তু সকাল সকাল চলে এসেছি টাইটানিক মিউজিকের গোডাউনে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা পিছনে রয়েছে কিন্তু টাইটানিক মিউজিকের গোডাউন। তো বন্ধুরা এই চব্বিশ পরগনা থেকে কিন্তু প্রথম আমি দিচ্ছি টাইটানিক মিউজিকের গোডাউন রিভিউ। তো অবশ্যই মিঠুদার সাথেও কথা বলবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর চ্যানেলে যদি বন্ধুরা প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না বিশ্ব ব্লগ ইউটিউব চ্যানেল। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা তো এখন দেখতে পাচ্ছ রয়েছি টাইটানিক মিউজিকের একদম box এর সামনে, আর সামনে রয়েছে আমাদের মিঠুদা। দাদা কেমন আছো?
ভালো আছে। আর তোমরা ভালো আছো তো?
ভালো আছো? হ্যাঁ আমিও ভালো আছি।
তোমাদেরকে ধন্যবাদ জানাই, তোমরা যে এত সকাল সকাল ডায়মন্ড থেকে আমাদের মেদিনীপুরে এসেছো, এই আমাদের মানে box কে পাবলিকে এসে তুলে ধরার জন্য, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
হ্যাঁ আচ্ছা, আর সবই টাইটানিক মিউজিক লাভারদের জন্য, যেহেতু চব্বিশ পরগনায়ও টাইটানিক মিউজিকের অনেক ফ্যান ফলোয়ার রয়েছে, তার জন্যই এত দূর কিন্তু ছুটে আসা আমাদের। আর আর আমরাও টাইটানিক মিউজিককে খুব ভালোবাসি, সেই জন্য আমরা এত সকালে নাহলে আর আসতে পারতাম না। তো তো দাদাকে কটা প্রশ্ন করবো। বলছি দাদার এই সাউন্ড ব্যবসা নিয়ে কতদিনের অভিজ্ঞতা?
অভিজ্ঞতা ঠিক করতে পারছি না কি জানি না, আর সমস্ত ফিল্ডে যাই, চেষ্টা করি ভালো করার।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এবার সেখানে যদি ভালো হয় তো তাহলে পাবলিক আমাদেরকে ভালোবাসা দেয়। এক কথায় বলতে গেলে আমাদের সাউন্ড জগতে এক প্রকার ভগবান বলতে গেলে পাবলিক।
হ্যাঁ
পাবলিকের ভালোবাসা না থাকলে আমরা সাউন্ড জগতে থাকতে পারবো না।
আচ্ছা
হ্যাঁ, আর পাবলিক আমাদের যেইটুকু ভালোবাসা দেয় তার উপরে আমরা এ করি, আর আমরা সব ফিল্ডে চেষ্টা করি ভালো করার। তার মধ্যে কোথাও ভালো হয়, কোথাও খারাপ হয়। দশে দশ হতে পারি না।
হুম।
কেউ যদি বলে দেয় আমি দশে দশ হয়ে গেছি, কিন্তু আমরা পারি না সেরকম। দশ জায়গায় গেলে দশ জায়গায় চেষ্টা করি, তার মধ্যে পাবলিক বলে দেয় আমরা ক জায়গায় ভালো করতে পেরেছি আর ক জায়গায় পারিনি।
এই এই যে আপনার এখন যে নতুন সেট আপ,
আর আর সব থেকে বড় কথা, আমাদের যেমন পাবলিক ভগবান, আর আমাদের কাছে বলতে গেলে কি না আর এক প্রকার ভগবান ইউটিউবাররা। ইউটিউবাররা না থাকলে আমরা এই যে দূর দূরান্তে ডায়মন্ড হারবার হোক, উড়িষ্যা হোক, সব জায়গায় ভিডিও বা আমাদের যে এই সমস্ত সমস্ত কিছু আপডেটস খবর পৌঁছে দিচ্ছে ইউটিউবাররা, এদের জন্যই আজকে আমরা এতটা নাম বিস্তার করে করতে পেরেছি, না হলে করতেও পারতাম না।
আচ্ছা তো দাদার যে এখন যে সেট আপটা এখন চলতি রয়েছে, যে সিক্স এর মনস্টার মনস্টার মিট তো
না না, সিক্সের উপরে ডাইনামিট, ফোরের উপরে ডাইনামিট ছিল, ওটা ফোর ফোর ফোরে পপ বেস ডাইনামিট ফোর।
ডাইনামিক। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এবার সিক্সের উপরে করা হয়েছে লায়ন বেস, ভাই লায়ন ভাইব্রেশন বেস।
আচ্ছা লায়ন ওয়ে। আচ্ছা
আচ্ছা, আর মিটের উপরে যেটা করা হয়েছে সিক্স ডাইনামিট।
আচ্ছা, তো এই সেট আপের পাশাপাশি কি আরো কোনো সেট আপ রয়েছে?
ওই দুটো সেট রয়েছে, একটা ফোর ফোর আর একটা সিক্স সিক্স।
যে এই আমি আমার কাছে একটা প্রশ্ন ছিল যে টাইটানিক মিউজিকের এসে দেখছি যে গোডাউন অনেকই box রয়েছে, একদিনে কি কত জায়গায় আপনি দিতে পারবেন ভাড়া?
এক একদিনে আমি সরস্বতী পুজো থেকে দুই জায়গায় দিতে পারবো, ফোর ফোর আর সিক্স সিক্স।
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে কটি সেট আপ রয়েছে এখন?
বর্তমানে দুটি, একটি ফোর ফোর একটি সিক্স সিক্স।
আচ্ছা, তো দাদার এখন বর্তমানে রয়েছে ফোর ফোর এর সেট আপ আর সিক্স এর যেটা এখন নতুন আপডেট চলছে আর কি, যেটা দেখেছো তোমরা অনেক ফিল্ডে বেজেছে। আর তার চাপাতলাতে তো শুধু সিক্স এর মিড ছিল মনে হয়,
চাপাতাতে সিক্সের মিড ছিল আর ফোরের বেস ছিল।
আর ফোর এর বেস ছিল। আচ্ছা, তো চাপাতলাতেও তোমরা অনেকেই দেখেছো কেমন রেজাল্ট, অবশ্যই কমেন্ট জানাতে ভুলবেন না। আর এখন যে সিক্স এর বেস দিতে কেমন রেজাল্ট হচ্ছে সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। তো দাদার যে বেস কোন মেশিনে বাজানো হয়?
আমরা বেশ প্রথম থেকেই ফর্টি প্লাসে বাজাচ্ছি।
আচ্ছা,
প্রথমে আমরা সর্বপ্রথম এক পাশের মধ্যে প্রথম ফর্টি আর ফিফটি দুটোই নিয়ে এসেছিলাম।
হুম,
এবার ফিফটিটা দিয়ে আমাদের স্পিকার চোট হয়ে যাওয়ার জন্য ফিফটিটা তোমার এই ডায়মন্ড সাইডেই বিক্রি করে দিয়েছি, ফর্টিটা প্রথম থেকেই ধরে রেখেছি।
আচ্ছা,
ফর্টি এখন দেখছেন নাইনটি পার্সেন্ট সেটে গেছে ফর্টি।
হ্যাঁ,
এবার আমরা সরস্বতী পুজোর পর একটু বেশি বাজেটের মেশিন বলে সরস্বতী পুজো আনতে পারছি না, সদ্য আমরা সিক্সের মালটা করলাম না, আর তার জন্য সরস্বতী পুজো অডিও অডিওটনের এক্স এক্স সিরিজে বারো হাজার ওয়াটের এমপ্লিফায়ার আপনারা দেখতে পাবেন, সেটা বেসের জন্য আবার আপডেট নিয়ে আসবো।
তো তাহলে বেস এখন ওই এটিআই ফর্টি প্লাসেই বাজানো হচ্ছে তাই মিটের জন্য?
এখন এটি ফর্টি প্লাসে বেস বাজছে, টপ আওয়াজ মিটের জন্য ফেমাস মেশিন টোয়েন্টি, এরপর কোনো কথা হবে না।
আচ্ছা, হ্যাঁ,
যেটুকু আমি দেখেছি সাউন্ডের সে রূপে মিট বাজানো মেশিন মনে হয় এখনো হয়নি কোনো।
দাদাকে অনেক ফিল্ড আমি বাজাতে দেখেছি। দাদার কি পার্সোনাল কোনো অপারেটর আছে না আপনি?
না, আমাদের কি বলতে গেলে আমাদের সাউন্ডের একজন গুরু আছে, কে না আমার দাদা।
হুম,
এবার আমি ফিল্ডে গেলাম, ফিল্ডে গিয়ে ফার্স্ট সেটিং করে দিয়ে বাজালাম, আমার স্টাফেরা থাকবে, ওরা ডিশ মারছে, সেট বাজাচ্ছে, সমস্ত কিছু করছে।
আচ্ছা
এবার ঠিক কম্পিটিশান মুহূর্তে আমরা সাউন্ড রেডি করি বা আমরা সাউন্ড রেডি করে বাজাচ্ছি, কম্পিটিশান মুহূর্তে গিয়ে আমরা বাজাচ্ছি, তার উপরে যদি আমাদের সাউন্ডে কোনো ডিস্টার্ব হয়, আমার দাদা গিয়ে আমাদেরকে জাজমেন্ট করে সাউন্ড ঠিক করে দেয়।
আচ্ছা আচ্ছা, সবসময় তার মানে আপনি আর আপনার দাদা সবসময় থাকে ফিল্ডে?
হ্যাঁ, সবসময় ওই সাউন্ডের কন্ট্রোল বা সাউন্ড ঠিকঠাক করার জন্য সমস্ত কিছু করার জন্য আমার দাদা আর আমি দুজনেই থাকি। আমাদের আমাদের মাথার উপরে আছে আমার দাদা, ওর জাজমেন্টের উপরে আমাদের সাউন্ড বাজে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে কি চব্বিশ পরগনা কিছু ভাড়া রয়েছে কালী পূজাতে?
না না, ডায়মন্ড চব্বিশে এই মুহূর্তে কোনো ভাড়া নেই দাদা। চব্বিশে একটাই গিয়েছিলাম ভাড়া, খুব ভালোবাসা পেয়েছি, যা বলা যাবে না মুখে, খুব ভালো ফিল্ড, এক কথা বলবো খুব খুব ভালো ফিল্ড।
আচ্ছা,
আর ওইখানে মিলন দা বলে একটা ছেলে ছিল, নিয়ে গিয়েছিল, ওই দাদার কথাই বলতে বাধ্য হলাম, খুব ভালো, খুব ভালো।
মিলন দা যদি ভিডিওটা দেখে থাকো লাইক করবে, আর দাদার নামে একটা ভালো কমেন্ট অবশ্যই করবে কিন্তু, ঠিক আছে? তো দাদার এখন তাহলে এই দুটো সেটআপই রয়েছে, আর এই যা মেশিন ফেশিন দেখলাম মানে সিআর এটিআই দিয়ে এখন চলছে, আর নেক্সট আপডেট আসছে মানে সরস্বতী পূজার পরে সেটি।
হুম, হ্যাঁ না, আমরা অডিওটনের মেশিন নিয়ে এসেছি, দু পিস নিয়ে এসেছি।
আচ্ছা,
অডিওটনের মেশিন আমাদের আর মিনিমাম ছ পিস কিনতে হবে, তো এখন সিক্সের মালটা করেছি বলে এখন একটু চেপে গেছি। সরস্বতী পুজোর পর আমাদের
মানে পুরোপুরি ভাবে সরস্বতী পূজার পরে পুরোপুরি আপডেট এসে যাবে। আচ্ছা আচ্ছা, আর এর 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 কি পা এ তো সবে নতুন আর কি, এর পরে যদি কোনোদিন আপডেট আসে তাহলে আসবো তো অবশ্যই গোডাউনে।
পুরো মেশিনে আপডেটটা পুরো এসে যাবে। না আপডেট বলতে ফোর ফোর আমরা আর ডাইনামিক সেটা এক বছর বাজাচ্ছি, আর আপডেট করবো বলেছিলাম সিক্সের মিড আর লাইন ভাইব্রেশন বেস করেছি, এখন বাজাই, আবার আপডেট পরের বছর দেখা যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো পরের বছর কিন্তু আবার যদি আপডেট আসে তো দেখতে পাবে এই চ্যানেলেই কিন্তু বন্ধুরা। তো চব্বিশ পরগনা থেকে এমন ভিডিও কেউ আনবে না, অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবে আর ভালো একটা কমেন্ট করবে টাইটানিকের মিঠুদার নামে। তো দাদাকে এই বলেই কথা শেষ করছি। তো দাদার সাথে একটা হ্যান্ডশেক করে নেবো আর লাস্টে নমস্কার সবাইকে।
নমস্কার জানাই, নমস্কার জানাই চব্বিশের সমস্ত ইউটিউবার দাদাদের, আর চব্বিশের আমার টাইটানিকের বন্ধুদেরকে খুব ভালোবাসা জানাই টাইটানিকের পক্ষ থেকে। তোমরা চব্বিশ থেকে আমাদের ভালোবাসা পাঠিয়ে দাও, আর সমস্ত দর্শককে টাইটানিকের পক্ষ থেকে ভালোবাসা জানাই। তুমি দর্শক না থাকলে সেটা হবে না। আমাদের কাছে বড় গুরুদেব এক কথায় বলতে গেলে দর্শক, দর্শকের আগে কিছু না। দর্শকের জন্য আমরা সাউন্ড উপহার দিই, আর দর্শকের ভালোবাসার জন্য আমরা সাউন্ড ভালো করতে পারি। দর্শকই আমাদের কাছে ভগবান।
বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে টাইটানিক মিউজিকের গোডাউন আর সামনেই রয়েছে টাইটানিক মিউজিকের box. তো দেখতে পাচ্ছ এখানে ফোর ফোর সেট আপটি রয়েছে বাইরে। তো এই পারে বন্ধুরা রয়েছে সিক্সের বেসটি, যে লায়ন ভাইব্রেশন বেস। তো তোমাদেরকে একটু ফোরের মিটটি দেখাই ভালোভাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা Taitanic music খেজুরি থেকে তো সরাসরি চলে এসেছি সকালবেলা। আর এই পারে দেখতে পাচ্ছ বন্ধুরা টাইটানিক মিউজিকের সিক্সের মিটটি রয়েছে। আর এই পারে মিঠুদা দেখতে পাচ্ছ আমার এই বন্ধুর সাথে কথা বলছে, আর বন্ধু খুব খুশি হয়ে কথা বলছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এখানে দেখাই তোমাকে টাইটানিক মিউজিকের সিক্সের মিটটিকে। আর বন্ধুরা সিক্সের মিট দেখতে পাচ্ছ দুটো রয়েছে। আর এই পারে বন্ধুরা রয়েছে সিক্সের আরও একটি মিট, মোট তিনটে। আর ভিতরে একটি রয়েছে, তোমাকে দেখাবো। তার আগে তোমাদেরকে দেখাই বন্ধুরা এখানে টাইটানিক মিউজিকের মেশিন সেট আপ। তো এখানে বন্ধুরা Taitanic music সব আওজা ব্যবহার করে র্যাকের জন্য। দেখতে পাচ্ছ বন্ধুরা পরপর সারিবদ্ধভাবে সব র্যাক রয়েছে। আর এই পারে বন্ধুরা রয়েছে এটিআই ফর্টি প্লাস একটি, সিএ রয়েছে একটি, আর দেখতে পাচ্ছ ফর্টি প্লাস। আর এই পারে বন্ধুরা রয়েছে একটি মেশিন র্যাকের জন্য। আর এই পারে সব সিএ রয়েছে লাইন দিয়ে সারিবদ্ধভাবে, মাঝখানে একটা স্ট্রেঞ্জার। আর দেখতে পাচ্ছ বন্ধুরা এই হচ্ছে মেশিন সেট আপ। আর এই পারে বন্ধুরা দেখতে পাচ্ছ রয়েছে র্যাক, সমস্ত র্যাক। এই পারে রয়েছে আরও একটি মিট বন্ধুরা, বললাম যে ভিতরে একটি মিট ছিল, তো সেই একটি মিট। আর নিচে দেখতে পাচ্ছ বন্ধুরা র্যাক রয়েছে। আর এর পাশাপাশি দেখতে পাচ্ছ এখানে ভাই রয়েছে। আর একটু সাউন্ডটা রেকর্ড করতে পারিনি আমি একটু প্রবলেমের জন্য। তো ভাইয়ের কাছে কিছু জিজ্ঞাসা করেছিলাম, সেটা আর বলা হলো না। ভাইয়ের নাম ঠিকানা জিজ্ঞাসা করছিলাম যে কি করে ভাই এখানে। ভাই বললো যে এখানে শুধু বসে থাকে ভাই। তো খুবই দুঃখিত সাউন্ডটি রেকর্ড না করতে পারার জন্য, কারণ একটি প্রবলেম হয়ে গেছিলো, বুঝতে পারিনি, সেই জন্য আর কি সাউন্ডটি রেকর্ড করতে পারিনি। তো বন্ধুরা এখন পাশে রয়েছে আমাদের টাইটানিক মিউজিকের মিঠুদার হচ্ছে কি দাদা, দাদার নামটা দুষ্টু।
আমার নাম দুষ্টু। সবাই।
তো সবাই চেনে অনেকেই, আমিও চিনি, কিন্তু নামটা মাঝে মাঝে ভুলে যাই আর কি। তো দাদা হচ্ছে ছিল না, এক্ষুনি এলো, ওই জন্য আবার একটি ভিডিও করছি। তো দাদা খুব ব্যস্ত মানুষ, খালি ফোন আসছে দেখতে পাচ্ছ পরপর। তো দাদা কেমন আছো, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
তো দাদা তাহলে আমি তো ভালো আছি। দাদা তাহলে এই ব্যবসার সাথে অনেকদিন ধরে যুক্ত, যেটা ভাইয়ের কাছ থেকে শুনলাম।
হ্যাঁ, ব্যবসার সঙ্গে প্রায় অনেকদিন ধরে যুক্ত।
আর তোমার চ্যানেলের নামটা বলো।
আমার চ্যানেল নাম বিশ্ব ব্লগ।
আচ্ছা, প্রথমেই জানাই দু হাজার পঁচিশ সালে সাউন্ড লাভারদের আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, এবং সবাই এই বিশ্ব ব্লগকে ফলো করবে। আর ওনারা আজকে এত দূর থেকে এসছেন আমাদের কাছে, তার জন্য ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদেরও সৌভাগ্য যে ওনারা এসছেন এত দূর থেকে, ওনাদের জন্য আজ আমাদের মার্কেটে এত নামই বলুন আর প্রচারিত বলুন যাই হোক, তো ওনাদের মানে পরিশ্রম না থাকলে আমরা হয়তো এত দূর বা এত সফলতা পেতাম না, তো তার জন্য ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
আবার দেখা হবে তাহলে।
হ্যাঁ, কিছু জানতে চাইলে বলো, অসুবিধা কিছু নেই, বলো।
সবই জানা হয়ে গেল, কিন্তু তোমাকে শুধু মিস করছিলাম, বলি দাদা এলে একটুখানি ভিডিও করতাম।
না তোমাদের ওই তো
লাস্ট লাস্ট পর্যন্ত কিন্তু ভিডিও শেষে দাদা দাদার সাথে দেখা। তো আর চব্বিশ পরগনায় তো শুনলাম কোনো আপডেট নেই, যদি ভাড়া থাকে যাবেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই চব্বিশ পরগনা ভাড়া থাকলে যাবো।
সামনে কালী পূজায় আছে কিন্তু চব্বিশ পরগনায় হাজারো।
মেন বিষয়টা হচ্ছে চব্বিশ পরগনাতে আমাদের একদিনের ভাড়া হলে সমস্যা হয়, দুদিনের ভাড়া হলে কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
কারণ একদিনের ভাড়াতে আমাদের যে রেটটা
ওই পারে তো গিয়েছেন, কেমন ফিল্ড কেমন ওই পারে?
না না ওপারে যে ফিল্ডে আমি এই তো কিছুদিন আগে ডায়মন্ড হারবারে যে ভাড়াটা খেটে চলে এলাম, খুবই দারুণ ফিল্ড এবং ছেলেগুলোর ব্যবহারও ভালো, একদম ফিল্ড নিঃসন্দেহে ভালো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, হুম, সিক্স এর মিনিট কি ওভারে যাবে? সিক্স এর মিনিট, সিক্স এর বেস?
হ্যাঁ এই তো কিছুদিন আগে ভাড়া খেটে এলাম তো লায়ন যে সিক্স ভাইব্রেশন বেস এবং ডাইনামিক সিক্স মিড নিয়ে।
আচ্ছা আচ্ছা, ওখানে লাইন বেসে গিয়েছিল।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটি তো শেষ করছি, আর দেখা হচ্ছে কোনো নতুন আপডেট যখন আসবে আবারও আসা হবে।
হ্যাঁ চারটা মালিক গিয়েছিল ওখানে, দুটো বেস দুটো টপ। হ্যাঁ অবশ্যই অবশ্যই মাঝে মধ্যে কল করবে, ভালো থাকবে।
তো।